হ্যালো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে একশো নব্বইটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম থেকে ষোলতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করানো আবেদনপত্র জমা দেওয়ার আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরছি যে পদের নাম ও গ্রেড বেতন স্কেল। এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, ছয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, যার গ্রেড হবে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতায় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। দুই নম্বরে রয়েছে টেইলার মাস্টার, তেরোতম গ্রেডের জন্য বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ছয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে তিনটি স্থায়ী এবং তিনটি অস্থায়ী পদ। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডের জন্য বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। নয়টি নয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একটি স্থায়ী আর আটটি অস্থায়ী। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হইতে হবে। আর্টিস্ট ডিজাইনার, চোদ্দতম গ্রেডের জন্য বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যেখানে তিনটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স বা পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। প্যাটার্ন ডিজাইনার চোদ্দ চোদ্দতম গ্রেডের জন্য দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যেখানে পাঁচটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, স্থায়ী তিনটি এবং অস্থায়ী দুইটি। কোন স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইনার বা ফাইন আর্ট আর্টসে ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা বা কম্পিউটার চালানোর পারদর্শিতা থাকতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হবে বেতন। সতেরোটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে স্থায়ী পদ পাঁচটি এবং অস্থায়ী বারোটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস হতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, একটি স্থায়ী এবং চারটি অস্থায়ী ভিত্তিতে। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স পাস অথবা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। আট নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোটি ষোলোতম গ্রেডের জন্য যার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বিশটি পদের জন্য বিশটি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। এই বিশটি পদের পুরাটাই স্থায়ী। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিং এ বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হইতে হবে। মেকানিক্স গ্রেড ষোলো, যেখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হবে বেতন স্কেল। সতেরোটি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে রয়েছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, ষোলতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যেখানে দুইটি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় বাণিজ্যিক গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হবে বেতন। একটি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। অঙ্কন বা চারুকলায় পারদর্শিতা সহ কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ন্যূনতম তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচটি স্থায়ী পদে পাঁচটির একটি স্থায়ী পদে এবং চারটি অস্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক বা অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে।
ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চারটি স্থায়ী, চারটির মধ্যে তিনটি স্থায়ী এবং একটি অস্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যালের ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট বা বৈধ ইলেকট্রনিক্স ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হইতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আঠারোতম গ্রেডে আট হাজার আটশো থেকে একত্রিশ একুশ হাজার তিনশো দশ টাকা। পনেরোটি অস্থায়ী পদের জন্য কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ বা কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল টেক্সটাইলে কোর্স পাস সম্পন্ন। অফিস সহায়ক বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত সাতষট্টিটির চোদ্দটি স্থায়ী এবং তিপ্পান্নটি অস্থায়ী পদে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। নিরাপত্তা প্রহরীর বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশতম পাঁচটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ সহ শারীরিকভাবে যোগ্য হইতে হবে। মালি গ্রেড বিশ আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। বাবুর্চি গ্রেড বিশ, যেখানে আট হাজার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ দুইটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। এটিরও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পাশ সহ রান্নার কাজে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এই বাবুর্চির পোস্টের জন্য। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন চারই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সময়সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের দুই, চার, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ষোলো, সতেরো এবং আঠারো নং ক্রমিকের শূন্য পদসমূহে বস্ত্র পরিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ এক নম্বর ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার উনিশ তিন, আট এবং পনেরো নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর বা পরিদপ্তর কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এছাড়াও যেসব ডিটেলস এখানে দেওয়া আছে অবশ্যই আপনারা পড়ে নেবেন। একটি সুন্দর আবেদন করতে হলে অবশ্যই আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নিতে হবে। যেমন আবেদনের শর্তাবলী উল্লেখিত করা হয়নি এরূপ ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P double slash D O T R অর্থাৎ D O T R dot telecom dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চারই আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনে সাবমিটের পর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে যেমন ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো, সিগনেচারের ক্ষেত্রে তিনশো বাই আশি এইরকমই থাকবে। আবেদন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক থেকে আমি একটু জানিয়ে দিচ্ছি যে কত টাকা দরকার হবে আবেদনের ক্ষেত্রে। যেমন এক থেকে তেরো ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা ও চোদ্দ থেকে আঠারো ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিকদের সকল গ্রেডের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা দেওয়া না পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এবং এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনারা টাকা জমা দিবেন তা স্টেপ বাই স্টেপ দেখানো দেখিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা বিস্তারিত সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে তারপর আবেদন করবেন। অনলাইনে আবেদন এবং নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বস্ত্র ও পাট মন্ত্রণালয় একশো নব্বইটি পদের জন্য যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার সুন্দর সংক্ষিপ্ত সহ বিস্তারিত আলোচনা। তো যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই পরবর্তী সকল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং সরকারি যে কোনো নোটিশ, যে কোনো পরিবর্তন, বিধিমালা, নীতিমালা জানতে হলে অবশ্যই সবার আগে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।